নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bangali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা ত্রিপুষ্কর দোষ খণ্ডনের মধ্যে রয়েছি। পঞ্চাঙ্গ শান্তি সস্থানের সঙ্গে যে সমস্ত কর্মগুলি রয়েছে যিনি করেন তার যাতে সুবিধা হয় এবং আমরা সবাইকেই শিখে রাখতে হবে বিষয়টা। তাহলে আমরা প্রথম ভিডিওতে গণেশ পুজো সম্পর্কে বলেছি, আজকে তারপরের ভিডিওতে যে পুজোটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি পুজো, সেটা হলো যমের পুজো। যমরাজের পুজো করতে হবে। এখানে কিভাবে করতে হবে, তার প্রসেস কি, পদ্ধতি কি, সমস্ত কিছু আজকে ভিডিওটা বলবো। যদি ভিডিও ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। Pujor Ashor Bangali YouTube চ্যানেলের সঙ্গে রাখবেন, পূজা আর্চা করতে থাকবেন। আমরা কিন্তু অনেক দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে আপনাদের ভালোবাসা পেয়ে। চ্যানেলটা আরও বড় করে তুলুন, সবাই মিলে একসঙ্গে শিখি। এবং যখন সাবস্ক্রাইব এবং ভিডিওর ভিউ যখন বেশি হয় তখন না নিজের থেকে আরও ভিডিও করতে ইন্সপায়ার হই। তাই অবশ্যই ভিডিওগুলো আপনাদের জন্যই ভিডিওগুলো করি, তাই আপনারাই শেয়ার করে সাবস্ক্রাইবার এবং ভিউটা বাড়াবেন, এটুকুই রিকোয়েস্ট, আর কিছুই চাওয়ার নেই আপনাদের কাছ থেকে। এবার বিষয়টা চলে আসি। বিষয়টা হচ্ছে যমরাজের পুজো কীভাবে করবেন, কোন জায়গায় করবেন, সমস্ত কিছু বলবো। আমরা তো ঘর সাজিয়েছি, ঘর সাজানোর পরেই শুরু করেছি। এইবার যমরাজের পুজো করতে গেলে আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে তিলপূর্ণ লৌহ পাত্রে কৃষ্ণ বর্ণ বেষ্টিত লৌহ নির্মিত যমের মূর্তি সহ ঘট, অর্থাৎ একটা ঘট পাততে হবে যেটা দক্ষিণ দিকে, অর্থাৎ গণেশ ঘটের দক্ষিণ দিকে আমরা এই ঘট পাতবো। সেই ঘটের মধ্যে তিল পূর্ণ থাকবে, অর্থাৎ ঘরটাকে পুরোটা তিল পূর্ণ করে নিতে হবে। এবং তার মাটির ঘরই দেবো, লোহার ঘট অসুবিধায় মাটির ঘট দেবো, তিল পূর্ণ করে দেবো, ওর উপরে আমের পল্লব দেবো, ডাব বা আমরা কলার রম্ভা দেবো, তার উপরে কৃষ্ণ বস্ত্র বেষ্টন করে দেবো। এবং ঘটের উপরে বলছে লোহার মূর্তিতে যমরাজের ছবি ঘট দিতে বা চিত্রপটে করতে পারেন, বা একটা লোহার টুকরো অবশ্যই রাখতে হবে। এবার কি করতে হবে, এইবার পুজো শুরু করতে হবে। প্রথমেই করতে হবে যেটা, সেটা হলো করঙ্গন্যাস। করঙ্গন্যাস কীভাবে করবেন, হাতে যেভাবে নিয়ে আমরা পুষ্প দিয়ে করঙ্গন্যাস করবো। মন্ত্র হবে ওং জাং অনুষ্ঠাং ভাং নমঃ, ওং জিং তর্জনী বাং স্বাহা, ওং জুং মধ্যমার বৈশত, ওং জিং অনামিকার হুং, ওং জয়িং কনিষ্ঠার বৈশত, ওং জং করতল পৃষ্ঠায় অষ্টায় ফট। তারপরে অঙ্গন্যাস, প্রথমে হৃদয়, ওং জাং হৃদয়াই হৃদয়ায় নমঃ, ওং জিং শিকাই স্বাহা, ওং জুং শিকা ঐবট, ওং জয়িং কবচায় হুং, ওং জিং নেত্রায় বৈশত, ওং জাং করতল পৃষ্ঠায় অষ্টায় ফট। তারপরে কুম্ভ মুদ্রায় শ্বেত চন্দন মিশ্রিত নীলবর্ণ পুষ্প, অর্থাৎ নীল ধরনের যে পুষ্প রয়েছে সেই পুষ্প দিয়ে পুজো করবেন। কি মন্ত্র হবে? ধ্যানের ধ্যান করতে হবে এবার। ওম ভুরঙ্গ দীর্ঘ নেত্রায় ভ্রুকুটি কুটমুখং ঘোরদংস্ত করলায়ং শোভনং নীল পদ্ম করত মুকুটং প্রলং কেশভয়নম ভজ্জ সূর্যপুত্রাণং কাশদয়ালুম ভাসত্তং সূর্যপুত্রাং তিদাস্য ভয়করক কাশংস দুলালম বন্দে তং ধর্মরাজা মিত্র ভয়য়দং দন্তহস্ত প্রচণ্ডং এতে গন্ধা পুষ্পম যমায় নমঃ। তারপরে শ্বেত চন্দন মিশ্রিত শ্বেত বর্ণ পুষ্প মাথায় নিতে হবে। তারপরে গায়ত্রী পাঠ করতে হবে, যমের ঘট স্থাপ ঘটে পুজো করতে হবে। পুষ্পতে গায়ত্রীটা হচ্ছে অর্ঘ্যস্থাপন ইত্যাদি করার পর গায়ত্রী করবেন। ওম যমায় বিদ্মহে বিকোদয় দরায় ধীমহি তন্ন যম প্রচোদয়াৎ। তারপর আবাহন করতে হবে। ওম যমায় তাঙ্গিনী সে পিতৃমহে স্বাহা সদা ধর্মায় সদা ধর্ম পিত্রে ওম ভগবন্দ যমরূপয়িনী। এরপরে দুব্য আতপ চাল এই সমস্ত নিয়ে বলবেন। ওম ভগবান যমায় ইয়াগচ্ছি ইয়াগচ্ছি ইয়াগচ্ছিষ্ট ইয়াতিষ্ঠ ইয় সন্নিধি ইয় সন্নিধি নিরুদ্ধ ইয় দৃষ্টিতাং কুরু মম পূজানাং। তারপরে প্রাণ প্রতিষ্ঠা, অর্থাৎ ওই যে ঘটেই প্রাণ প্রতিষ্ঠা করবেন। ওম জাং জিং জুং জং জুং জম যমস্য প্রণ ইয় প্রাণায় সর্ব নিদ্রায়ণী তিষ্ঠ স্বাহা। তারপরে পূজা করবেন। ওম যমায় নম বলে পুষ্প করবেন। কতগুলো পুষ্প পুজো করবেন? পঞ্চপূজারে পুজো করবেন। তারপরে যে কর্মটা সেটা হচ্ছে পুষ্পাঞ্জলি দেবেন। একটাই মন্ত্র, শ্বেতবর্ণ নীল পুষ্প লইয়া শ্বেত চন্দন মাখিত পুষ্প নিয়ে করবেন। ওম যমসি ধর্মরাজতং কালদন্ত ধরো প্রভ প্রেতস্তি বিঘ্ননাশায় পিতৃপতয়ে নম। এস পুষ্পাঞ্জলি ওম যমায় নম। তারপর হাত জোড় করে যমের প্রণাম মন্ত্র। ওম ধর্মরাজ নমস্তভ্যং কালদণ্ড ধরো প্রভ বৈশ্য নমস্তে পেতরিষ্টে বিরয়স্য। তারপর জপ, জাগ মন্ত্র। ওম জাং মন্ত্রে জপ করবেন, যতবার খুশি করবেন, দশবার বা একশো আটবার যা। তারপর তর্পণ, ওম জাং জমায় তর্পয়নে নম বলে তর্পণ করবেন। এবার অভিসিঞ্চন, ওম জাং অভিসিঞ্চনায় নম দিয়ে মস্তকে ধারণ করবেন অভিসিঞ্চন। তারপর প্রণাম, ওম ধর্মরাজ নমস্তে যমুনাগ্রহ তাং কৃতং সর্ব সূর্যপুত্র নমস্তুতে।
এই হচ্ছে আমাদের যমের যে পুজো, সে যমের পুজো এইভাবে করতে হবে আমাদের ত্রিপুষ্কর দোষ খণ্ডনের ক্ষেত্রে। অন্যান্য কর্মের ক্ষেত্রেও তো করতে অনেক সময় করতে হয়, কিন্তু ত্রিপুষ্কর দোষ খণ্ডনের ক্ষেত্রে পুজো করতে হয়। এছাড়াও যমের পুজো আমাদের গ্রহরাজের পুজোর সময় করতে হবে। এইভাবে আমরা শিখে রাখবেন, তাহলে আমরা সমস্ত কর্মের ক্ষেত্রে যমের পুজো করতে পারবো। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। এই ধরনের ক্রিয়ার জন্য ফোন নাম্বার রয়েছে, যখন তখন ফোন করুন। এবং আমার সঙ্গে সরাসরি পুজো ফোন করার জন্য রাত্রেবেলা ফোন করবেন, তাহলে আমি সবসময় সব ফোন ধরি, সবসময় ফোন ধরার চেষ্টা করি। যদি কাজে থাকি বলি যে একটু পরে করুন, কিন্তু আমি ফোন ধরি। ওরকম ফোন ধরবো, অত বড় ঠাকুরমশাই হয়নি, ফোন ধরবো এবং আপনাদের বাড়িতে গিয়ে পুজো করেও দিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। নমস্কার।